আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ কাউসার বলছি। আপনাদের মাঝে আজকে একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। আর আজকের ভিডিওটা হচ্ছে আমার পার্সোনাল ভিডিও। আর পার্সোনাল ভিডিও দেখতেছেন আমি জিমে আছি। আসলে আমি অনেক দিন ধরে ইনজুরি ছিলাম পায়ে, ফুটবল খেললে ব্যথা পায়ে, মানে লিগার মানে লক ছিঁড়ে গেছিলো। তারপরে অপারেশন করছে, অপারেশন করে ঠিক মতে ডাক্তারে বলছে যে জিম করার জন্য, যা যা করার জন্য করতে পারি না সময়মতে। যাক আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় এখন জিম করা শুরু করছি। আলহামদুলিল্লাহ আগের থেকে অনেক পরিবর্তন। দোয়া করবেন আমার জন্য, এই জন্যই এই ভিডিওটা করছি আপনাদের শেয়ার করার জন্য। সবাই পুরোটা ভিডিও দেখবেন, খুবই ভালো লাগবে। আর প্রতিটা মানুষে শরীর ফিট রাখার জন্য জিমটা অনেক প্রয়োজন। হ্যাঁ, জিমটা অনেক উপকার, যারা যারা জিম করে অবশ্যই জানেন। আর খেলাধুলা যারা করে বিশেষ করে আমাদের জন্য বেশি উপকার। আর আমাদের জিমটা হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া জেলা সরাইল থানা, থানার পাশে এই জিম সেন্টার ভিআইপি জিম। খুবই সুন্দর একটা জিম। আর জিমটার খুবই মানে এত সুন্দর পরিবেশ যা আপনারা না আসলে বুঝতে পারবেন না, অবশ্যই আসবেন।